আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখতে দেখতে তোমাদের 2025 সনের বার্ষিক পরীক্ষার শেষ পরীক্ষা তোমরা চলে এসেছো। তোমাদের এরপরে পরীক্ষা রয়েছে বিজ্ঞান। তো আগামীকালকে বিজ্ঞান পরীক্ষা প্রশ্ন তোমাদের দেওয়া হলো। আশা করি অন্যান্য সাবজেক্টের মতো এটাও তোমরা শতভাগ কমন পাবে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমাদের আমার প্রশ্ন থেকে কেমন কমন আসছে, তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। তো তোমরা সপ্তম থেকে অষ্টমে উঠবে, তোমাদের জন্য শুভকামনা রইল এবং তোমরা সামনের দিনগুলো আশা করি ভালোভাবে কাটাবে, ভালো পরীক্ষা দিবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের অনুভূতি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। তোমাদেরকে ধন্যবাদ নিয়মিত ভিডিও দেখার জন্য। তো বিজ্ঞানে তোমাদের কিন্তু প্রথম 30টি টিক রয়েছে, এরপর হলো পাঁচটা সৃজনশীল রয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে সবকিছু দেওয়া হয়েছে, আশা করি তোমরা বই থেকে বের করে অবশ্যই এখান থেকে পড়ে নেবে। আর তোমরা যারা আলফাতা পাবলিকেশনের সাথে আছো, তোমরা এখান থেকে সব থেকে বেশি কমন পাবে, তোমরা নির্বিঘ্নে এখান থেকে নিতে পারো। তোমাদেরকে ধন্যবাদ। আবার তোমাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখতে দেখতে তোমাদের 2025 সনের বার্ষিক পরীক্ষার শেষ পরীক্ষা তোমরা চলে এসেছো। তোমাদের এরপরে পরীক্ষা রয়েছে বিজ্ঞান। তো আগামীকালকে বিজ্ঞান পরীক্ষা প্রশ্ন তোমাদের দেওয়া হলো। আশা করি অন্যান্য সাবজেক্টের মতো এটাও তোমরা শতভাগ কমন পাবে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমাদের আমার প্রশ্ন থেকে কেমন কমন আসছে, তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। তো তোমরা সপ্তম থেকে অষ্টমে উঠবে, তোমাদের জন্য শুভকামনা রইল এবং তোমরা সামনের দিনগুলো আশা করি ভালোভাবে কাটাবে, ভালো পরীক্ষা দিবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের অনুভূতি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। তোমাদেরকে ধন্যবাদ নিয়মিত ভিডিও দেখার জন্য। তো বিজ্ঞানে তোমাদের কিন্তু প্রথম 30টি টিক রয়েছে, এরপর হলো পাঁচটা সৃজনশীল রয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে সবকিছু দেওয়া হয়েছে, আশা করি তোমরা বই থেকে বের করে অবশ্যই এখান থেকে পড়ে নেবে। আর তোমরা যারা আলফাতা পাবলিকেশনের সাথে আছো, তোমরা এখান থেকে সব থেকে বেশি কমন পাবে, তোমরা নির্বিঘ্নে এখান থেকে নিতে পারো। তোমাদেরকে ধন্যবাদ। আবার তোমাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখতে দেখতে তোমাদের 2025 সনের বার্ষিক পরীক্ষার শেষ পরীক্ষা তোমরা চলে এসেছো। তোমাদের এরপরে পরীক্ষা রয়েছে বিজ্ঞান।
তো আগামীকালকে বিজ্ঞান পরীক্ষা প্রশ্ন তোমাদের দেওয়া হলো, আশা করি অন্যান্য সাবজেক্টের মতো এটাও তোমরা শতভাগ কমন পাবে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমাদের আমার প্রশ্ন থেকে কেমন কমন আসছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। তো তোমরা সপ্তম থেকে অষ্টমে উঠবে, তোমাদের জন্য শুভকামনা রইল এবং তোমরা সামনের দিনগুলো আশা করি ভালোভাবে কাটাবে, ভালো পরীক্ষা দিবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের অনুভূতি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। তোমাদেরকে ধন্যবাদ নিয়মিত ভিডিও দেখার জন্য। তো বিজ্ঞানে তোমাদের কিন্তু প্রথম 30টি ঠিক রয়েছে, এরপর হলো পাঁচটা।